রাজ্যের লোকসভার দুটি আসনে বিজেপি মনোনীত প্রার্থীদের জয় সুনিশ্চিত করার লক্ষ্যে চা শ্রমিকদের ঐক্যবদ্ধ করে তুলতে গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হল প্রদেশ বিজেপি নেতৃত্ব। আগরতলায় প্রদেশ বিজেপি কার্যালয়ে বিজেপি টি সেলের উদ্যোগে অনুষ্ঠিত হয় এক গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের দুটি লোকসভার বিজেপি মনোনীত দুই প্রার্থী সহ প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। আসন্ন লোকসভা নির্বাচনের প্রচারে রাজ্যের চা শ্রমিকদের বেশি করে সামিল করার উপর গুরুত্ব দেওয়া হয় এই বৈঠকে।
আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে জোরদার প্রচার কর্মসূচিতে এখন ব্যস্ত রাজনৈতিক দলগুলি। ভোট যত এগিয়ে আসছে, ততই যেন বাড়ছে প্রচারের গতিবেগ। এর মধ্যে চলছে আবার ভোটকে সামনে রেখে সাংগঠনিক প্রস্তুতিও। শনিবার এমনটাই দেখা গেল আগরতলা প্রদেশ বিজেপি কার্যালয়ে। বিজেপি প্রদেশ টি সেলের উদ্যোগে এদিন অনুষ্ঠিত হয় গুরুত্বপূর্ণ এক সাংগঠনিক বৈঠক। মূলত আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে বৈঠকের আয়োজন। তাতে রাজ্যের বিভিন্ন চা বাগান থেকে প্রতিনিধিরা অংশ নেন। গুরুত্বপূর্ণ এই সাংগঠনিক বৈঠকে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি মনোনীত প্রার্থী রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সাংসদ বিপ্লব কুমার দেব, পূর্ব ত্রিপুরা সংরক্ষিত আসনে বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মা, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ আরও অনেকে। বৈঠকে আসন্ন নির্বাচন নিয়ে চা শ্রমিকদের কি ভূমিকা থাকা দরকার তা নিয়ে আলোচনা করেন উপস্থিত নেতৃত্ব। এদিনের বৈঠক প্রসঙ্গে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠা হওয়ার পর চা শ্রমিকদের জন্য বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করা হয়েছে। চা শিল্পের উন্নয়নে অনেক কাজ করেছে বর্তমান সরকার। চা শ্রমিকদের মজুরি বৃদ্ধি, জমির পাট্টা, স্বাস্থ্য সহ একাধিক সুযোগ সুবিধা দিয়েছে সরকার। সবচেয়ে বড় বিষয় হল চা শ্রমিকদের চাঁদা জুলুম থেকে রেহাই দেওয়া। এই বিষয়গুলি চা শ্রমিকদের সামনে বেশি করে তুলে ধরতে হবে। রাজ্যে দুটি আসনে যাতে রেকর্ড ভোটের ব্যবধানে বিজেপি মনোনীত প্রার্থীরা জয়লাভ করতে পারে, তার জন্য বেশি করে ময়দানে নামতে হবে চা শ্রমিকদেরও।
জন্য তাদেরকে অগ্রাধিকারের ব্যবস্থা করা এবং তাদের জমির পাট্টা দেওয়া। আমাদের কাছে একটা বড় সামনে একটা চ্যালেঞ্জ ছিল যে চা বাগানের শ্রমিকদের কোনো রকম পাট্টা ছিল না, সেটা আমাদের রাজ্য সরকার দেওয়ার চেষ্টা মানে প্রয়াস করেছে এবং তাদেরকে সর্বাধিক যত সহযোগিতা করা যায় সেটা আমাদের সরকার করেছে। আর সবচেয়ে বড় জিনিস যেটা, আমাদের সরকার প্রতিষ্ঠার পর এই চা শ্রমিকদের এই যে চাঁদার জুলুম, এই চাঁদার জুলুম থেকে তাদেরকে রেহাই করা হয়েছে এবং সেটাকে তার যে কৃতিত্ব, সেটা কৃতিত্ব আমাদের রাজ্যের সেই সময় 2018-তে যিনি কাণ্ডারি আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের নেতৃত্বের সরকার এবং বর্তমানেও আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সরকার এই চা বাগানের উন্নতির জন্য এবং চা শিল্পকে সারা ভারতবর্ষে পৌঁছে দেওয়ার এবং ত্রিপুরার চায়ের গুণগত মান খুব ভালো রয়েছে, কিন্তু বিগত দিনে সেখানে যে একটা ভাইরাস ছিল, যে C2 নামক একটা ভাইরাস ছিল, তাকে উৎখাত করা এবং তাদের যে স্লোগান দিতে হবে দিতে হবে নাহলে ভেঙে দাও গুড়িয়ে দাও, এই স্লোগান পরিবর্তন করে এখন সবকা সাথ সবকা বিকাশের স্লোগান নিয়ে আমাদের চা বাগিচার যারা শ্রমিকরা তারা কাজ করছেন নির্ভয়ে এবং তার ত্রিপুরা রাজ্যের উন্নয়নের জন্য তারা হাতিয়ার হিসাবে কাজ করছেন। তাই আজকে এই সাংগঠনিক সভার মূল উদ্দেশ্য হলো।
Bureau report, Search India TNN.